সো হাই এভরিওয়ান, এই ভিডিও তোমাদের first semester Burdwan university minor পেপারটার suggestion দিয়ে দেবো পলিটিক্যাল সায়েন্স। সো প্রথমে আমি সিলেবাস ডিসকাস করবো, তারপরে তোমাদের 5 মার্কস আর 10 মার্কসের কোশ্চেন্সগুলো বলবো সাজেস্টিভ। অ্যান্ড এই কোশ্চেন্সগুলো করলে এর বাইরে আর কোনো রকম কোশ্চেন্স করতে হবে না, এই কোশ্চেন্সগুলোই পড়লে তোমরা 100% কারণ 200% কমন পাবে। তার আগে তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির দের কিছু একটা কথা বলি। দেখো, তোমরা দেখবে যে ইউটিউবের মধ্যে ক্যালকাটা ইউনিভার্সিটির সাজেশনস বা স্টাডি মেটেরিয়াল অনেক বেশি পড়ে আছে, অ্যান্ড তোমাদের বর্ধমান ইউনিভার্সিটিতে ততটা নেই যতটা ক্যালকাটা ইউনিভার্সিটির আছে। তার জন্য মেন দায়ী হচ্ছে কি যে তোমরা। ব্যাপারটা হচ্ছে কি, ধরো আমরা হচ্ছে কি যে গাছ, যারা সাজেশন পোস্ট করি, এবং আমরা হচ্ছে কি তোমাদের অক্সিজেন দেবো। এবার তোমরা যদি নর্মালি গাছটাকে ঠিকভাবে পরিচর্যা না করো তাহলে তো নর্মালি অক্সিজেন তো পাবে না, গাছও মরে যাবে বা কিছু। সো নর্মালি যারা এই তোমাদের ইউনিভার্সিটি সাজেশনস পোস্ট করবে বা হচ্ছে কি এরকম টাইপের ভিডিও বানাবে, তাদের ভিডিওতে লাইক করে দেবে অ্যান্ড কমেন্ট করে দিও বা কিছু একটা করে দিও, যাতে তারা নর্মালি তাদের ভালো লাগে অ্যান্ড ভিডিও বানায়। সেম আমার ক্ষেত্রেও সেম ব্যাপারটা কাজ করে। তোমরা যদি নর্মালি ঠিকঠাকভাবে রেসপন্স করো, আমি তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির অন্য অন্য পেপারে সাজেশন পোস্ট করব। আদারওয়াইজ কিন্তু এটাই লাস্ট ভিডিও বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারদের জন্য বা অন্য অন্য সেমিস্টারদের জন্য। সো চলো প্রথমে সিলেবাসটা দেখে নিই, কেননা তোমাদের সিলেবাসটা নর্মালি কোনো ইউটিউব চ্যানেলে পাবে না এভাবে বাংলাতে ডিসকাস করা। সিলেবাসটা হচ্ছে তোমাদের রাজনৈতিক তত্ত্বের অর্থ, যেখানটায় বিভিন্ন পদ্ধতির মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী, তারপর হচ্ছে আচরণগত বা নব্য আচরণগত, মার্ক্সবাদ রয়েছে। নেক্সট হচ্ছে কি সার্বভৌমত্বের ধারণা, এখানটায় অদ্বৈতবাদ বা বহুত্ববাদী বা একাত্মবাদ ব্যাপারটা পড়তে হবে। নেক্সট অধিকার, স্বাধীনতা এবং সমতা, এদের অর্থ এবং তাদের মধ্যে আন্তঃসম্পর্ক, মানে অধিকার আর স্বাধীনতার মধ্যে সম্পর্ক বা অধিকার বা সমতার মধ্যে সম্পর্ক বা স্বাধীনতা আর অধিকারের মধ্যে সম্পর্ক, এরকমভাবে কোশ্চেন্সটা দেয় এখান থেকে। নেক্সট হচ্ছে কি উদারতাবাদ বা নব্য উদারবাদ, এদের মৌলিক বৈশিষ্ট্য, বেসিক্যালি এখানটায় এই দুটো পার্টের বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। নেক্সট তোমাদের রয়েছে হচ্ছে কি রাষ্ট্রের তথ্য, সেখানটায় আদর্শবাদী, উদারপন্থী, মার্ক্সবাদী বা গান্ধীবাদী, এই চারটে পাঁচটা তত্ত্ব রয়েছে। এখান থেকে তোমাদের সিলেক্টেড কিছু কোশ্চেন্স করলে হয়ে যায়। সো আমি তোমাদের সাজেশনসটা হচ্ছে কি বাংলা এবং ইংলিশ ভার্সানেই তৈরি করেছি। সো এই কোশ্চেন্সগুলো করলেই এর মধ্যে পড়ে যাবে তোমাদের কমন। অ্যান্ড তোমরা যদি কেউ নোটস নিতে চাও, বাংলা ভার্সান এবং ইংলিশ ভার্সান বোথ ভার্সানের নোটস অ্যাভেলেবেল রয়েছে, যারা নেবে একটুখানি হোয়াটসঅ্যাপ করে নিও। সো প্রথম কোশ্চেন হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় সাবেকি বা ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি কী কী। নেক্সট হচ্ছে কি আচরণগতভাবে আচরণবাদের বৈশিষ্ট্য লেখো। নেক্সট হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় আচরণবাদের দৃষ্টিভঙ্গির সঙ্গে সাবেকি দৃষ্টিভঙ্গির পার্থক্য লেখো। নেক্সট সার্বভৌমত্বের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট হচ্ছে কি স্বাধীনতা সম্পর্কে জন স্টুয়ার্ট মিলের ধারণা ব্যাখ্যা করো। নেক্সট স্বাধীনতা কি, স্বাধীনতার বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। নেক্সট স্বাধীনতার সনাতনী ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট সার্বভৌমত্বের একাত্মবাদী বা বহুত্ববাদী তথ্যের বৈশিষ্ট্য লেখো। তোমাদের একাত্মবাদী দিতে পারে, আদারওয়াইজ বহুত্ববাদী দেবেই দেবে।
নেক্সট হচ্ছে কি স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার প্রকৃতির সংক্ষেপ আলোচনা করো। নেক্সট তোমাদের হচ্ছে কি স্বাধীনতার রক্ষা কাগজগুলি বিশ্লেষণ করো। নেক্সট অধিকারের বৈশিষ্ট্যগুলি লেখো, বিভিন্ন প্রকার অধিকারের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট উদারনীতিবাদ ও নয় উদারনীতিবাদের মধ্যে পার্থক্য লেখো বা সেপারেটভাবে তোমাদের দিতে পারে। নেক্সট রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে ভাববাদী বা গান্ধীবাদী দৃষ্টিভঙ্গির আলোচনা করো। নেক্সট গান্ধীজির সর্বোদয় ধারণা বা রামরাজ্য ধারণা বিশ্লেষণ করো। সো এই ছিল তোমাদের 5 মার্কসের কোশ্চেন্সগুলো। লাস্ট একটা কোশ্চেন্স রয়েছে, মার্কসের রাষ্ট্রতত্ত্বের বৈশিষ্ট্যগুলো লেখো। এবার হচ্ছে কি 10 মার্কসের কোশ্চেন্সগুলো দেখে নাও। প্রথম হচ্ছে কি রাজনৈতিক তত্ত্ব বলতে কী বোঝো, রাজনৈতিক তত্ত্বের বিশ্লেষণের বিভিন্ন দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট হচ্ছে কি স্বাধীনতা সাম্য ভিন্ন ধারণা কিন্তু তাদের সম্পর্ক গভীর, বিবিধটি ব্যাখ্যা করো। কোশ্চেনটা ঘুরে আসতে পারে, সাম্য ও স্বাধীনতার মধ্যে সম্পর্ক লেখো। এই যে স্বাধীনতা বা সাম্য আর একটা এর কিছু একটা কোশ্চেন্স ছিল যেটা সম্পর্কর মধ্যে, সো এই কোশ্চেন্সগুলো কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ, এই কোশ্চেন্সের মধ্যে একটা কোশ্চেন্স আসছে। নেক্সট হচ্ছে কি রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি বিশ্লেষণ করো। নেক্সট রাষ্ট্রবিজ্ঞান পাঠে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট সার্বভৌমিকতার একাত্মবাদী তথ্য এবং বহুত্ববাদী তথ্য যুক্তি আলোচনা করো। নেক্সট স্বাধীনতা বলতে কী বোঝো, স্বাধীনতা বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট সাম্য বলতে কী বোঝো, সাম্যের বিভিন্ন রূপগুলি স্বরূপ আলোচনা করো। নেক্সট অধিকার কি, স্বাধীনতা অধিকার সম্পর্কে স্বাভাবিক অধিকার তত্ত্বটি ব্যাখ্যা করো। নেক্সট অধিকার বলতে কী বোঝায়, অধিকারের প্রকৃতি সংক্ষেপে লিখে বিভিন্ন প্রকার অধিকারের পরিচয় দাও। নেক্সট রাষ্ট্র সম্পর্কে মার্ক্সীয় তথ্য আলোচনা করো। নেক্সট রাষ্ট্র সম্পর্কে গান্ধীবাদী ও ভাববাদী তথ্য আলোচনা করো। নেক্সট উদারনীতিবাদ বলতে কী বোঝো, উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট নয়া উদারনীতিবাদ কি, নয়া উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট পৌর সমাজ ও সামাজিক অধিকার কি, ব্যক্তির পৌর ও সামাজিক অধিকারের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সো 10 মার্কসের কোশ্চেন্সগুলো কিন্তু 5 মার্কসের কোশ্চেন্স আসতে পারে। অ্যান্ড তোমরা দেখবে যে 5 মার্কস অ্যান্ড 10 মার্কসের মধ্যে কিছু কোশ্চেন সেগুলো কমন, মানে একই ধরনের কোশ্চেন্স, তো তোমরা ওইগুলো 5 মার্কসের হিসেবে করে নেবে অ্যান্ড 10 মার্কস হিসেবে করে নেবে। অ্যান্ড তোমাদের যে 2 মার্কসের কোশ্চেন্সগুলো আমি তোমাদের PDF এমনভাবে দিয়েছি যে ওইগুলো করে তোমাদের 2 মার্কসের কোশ্চেন্স ওর মধ্যে থেকেই পড়বে। অ্যান্ড নোটসগুলো টাইপ করা নোটস যারা নেবে একটু হোয়াটসঅ্যাপ করে নিও। So thank you.